বছরের শেষ দিন হোক বা বছরের শুরুর দিন, ভিড় হাজারদুয়ারিতে। ছুটির মেজাজে মুর্শিদাবাদে না নবাবের হাজারদুয়ারিতে ভিড় জমিয়েছে পর্যটকেরা। সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে শুরু করে। আর বছরের শুরুতে মুর্শিদাবাদের হাজারদুয়ারি, ইমামবাড়া, কাটরা মসজিদ, মতিঝিলের ভিড় জমায় পর্যটকরা।
খুব সুন্দর, মানে এত সুন্দর একটা জায়গাতে এসেছি তো মানে যাতে আরো সুন্দর লাগুক, তো এই ভেবেই তো খুব সুন্দর লাগছে এখানে। আর ভাবিনি যে এতটা ভিড় হবে, মানে এখানে লোকজন খুবই ভিড়, খুব সুন্দর লাগছে।
প্রচুর ভিড়।
আমি ফ্যামিলির সাথে ঘুরতে বেরিয়েছি, পিকনিক আজ করবো না, হয়ে গেছে পিকনিক করা।
আর দিবেন
তো না, এর আগে সেরকম আসা হয়নি, তাই আজকে ভাবলাম একটা সুন্দর দিন দেখে আসি, তো খুব সুন্দর লাগছে।
প্রথম আসছেন আজকে না এর আগে এসেছেন?
কারণ ফ্যামিলিদের সাথে টাইম কাটানোর জন্যে প্রথম দিন একটু ঘুরে একটু আনন্দ করার জন্যেই, বাড়িতে তো থাকাই হয় পুরো বছরই, এই জন্য একটা।
পরিবারের সঙ্গে ঘুরতে এসেছেন লালবাগে?
হ্যাঁ, আজকে ঘুরে যাবো। এখানে তো থাকতে ইচ্ছা হচ্ছে, এত সুন্দর লাগছে। প্রথম দিন বছরের ভালোই উপভোগ করছি দিনটাকে।
কি নাম?